হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? দফা এক দাবি এক প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি, দফা এক দাবি এক। হর হর হরিদা, হর হর হরিদা, হর হর হরিদা, হর হর হরিদা। প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক। হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? হই হই রই রই হই হই রই রই। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
এটা বাংলা কিন্তু আমার দেশ নাই।
প্রিন্সিপালের পদত্যাগ। হর হর হরিদা, দেখো তো কাকি হরিদা। প্রিন্সিপালের পদত্যাগ। হর হর হরিদা, দেখো তো চাকি পরিদা। এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আর আসবে না, এসির রুমে বসবে না। হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই?
স্যাররা আমাদের যতটুকু জানে, ম্যাডাম স্যার সব স্যার আমাদের পক্ষে আছে। এবং আনোয়ার নামে একজন কর্মচারী আছে, তিনি চাকরি নেওয়ার পর থেকে দেখা গেছে কোনো সময় চাকরিতে মানে চাকরিতে জয়েন করে না, স্কুলে আসেনি, স্কুলে কোনো কাজ করে নাই, অথচ বেতন নিয়ে গেছে। তার কাজ করেছে আমাদের এই যে নয়ন, মনে হয় সেভেন না এইটে পড়ে নয়ন। আজকেও গত বৃহস্পতিবারও সে আসে নাই, আজকেও স্কুলে আসে নাই। আমরা ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কার বলয়ে কার পাওয়ারে সে স্কুলে আসে না, এই এই অনিয়ম তো করছে, তার তা দেখার জন্য।
প্রিন্সিপালের পদত্যাগ। হর হর হরিদা, কি হরিজা এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আর আসবে না, এসির রুমে বসবে না, এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আর আসবে না, এসির রুমে বসবে না, আমাদের রুমে ফ্যান নাই, প্রিন্সিপালের রুমে এসি কেন? আমাদের রুমে ফ্যান নাই। হর হর হরিজা সাকিব ফরিজা হর হর হরিজা হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? হই হই রই রই প্রিন্সিপাল গেলি কই? এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আর আসবে না, এসির রুমে বসবে না, এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আর আসবে না, এসির রুমে বসবে না। হর হর হরিদা কি হরিদা কি হরিদা হর হর হরিদা কি হরিদা হর হর হরিদা হর হর হরিদা কি হরিদা হর হর হরিদা কি হরিদা এসির রুমে বসবে না, প্রিন্সিপাল আসবে না, এসির রুমে বসবে না। দফা এক দাবি প্রিন্সিপালের পদত্যাগ। রহমান রহিম। আমি নবম শ্রেণীর ছাত্র। আমি সকল শিক্ষার্থী শিক্ষার্থীদের অনুমতি নিয়ে বলতেছি যে স্যার যতক্ষণ ধরে ক্লাস পদত্যাগ না করছেন আমরা ক্লাস বয়কট করব।
করলাম।
আমাদের ক্লাস বয়কট করলাম। সবাই কি রাজি? হর হর হরি।